আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে নরসিংদী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি নরসিং ব্রাহ্মণবাড়িয়া থেকে নরসিংদী যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁচাশি টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত একষট্টি টাকা এবং এসি বগি যে চেয়ার সিট এর মূল্য পড়বে একশত নব্বই টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে নরসিংদী যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা এক্সপ্রেস। ঢাকা এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত বারোটা চুয়ান্ন মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে রাত দুইটা তেরো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা মেইল। ঢাকা মেইল ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে ভোর চারটা এক মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল ছয়টা আটচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল সাতটা তেইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে সকাল নয়টা চোদ্দ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল দশটা পাঁচ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে সকাল নয়টা সাতান্ন মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতাস টু। তিতাস টু ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর একটা পাঁচ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে দুপুর দুইটা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর তিনটা এক মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে বিকাল চারটা ছত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে বিকাল চারটা তিরিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সন্ধ্যা পাঁচটা আঠাশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে নরসিংদী যেতে এই নয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।